আসসালামু আলাইকুম বন্ধুরা, আরবি ভাষা শিক্ষা কোর্সের চমৎকার আরও একটি টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আরবি আঞ্চলিক ভাষায় একটি অতি গুরুত্বপূর্ণ বা দরকারি শব্দ দিয়ে অনেকগুলো বাক্য তৈরি করা শিখব। বন্ধুরা, টিউটোরিয়ালটি শুরু করার আগে সবার প্রতি একটাই অনুরোধ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আমি প্রতিনিয়ত আরবি ভাষা শিক্ষার উপরে ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। শুরুতেই ওয়েন আব্দুর রহিম, রহিম কোথায়? ওয়েন মানে কোথায়, আব্দুর রহিম একটা নাম। ওয়েন আব্দুর রহিম, রহিম কোথায়? ওয়েন নফরাত, লোকজন কোথায়? ওয়েন মানে কোথায়, নফরাত মানে লোকজন। ওয়েন নফরাত, লোকজন কোথায়? ওয়েন সায়েরা, গাড়ি কোথায়? ওয়েন মানে কোথায়, সায়রা মানে গাড়ি। ওয়েন সায়েরা, গাড়ি কোথায়? এই ছোট ছোট বাক্যগুলো বন্ধুরা আমরা বিভিন্ন সময় কথোপকথনের সময় কিন্তু সবসময় ব্যবহার করা লাগে। যারা নতুন আছেন টিউটোরিয়ালটি একটু ভালো করে খেয়াল করবেন। এরপরে বন্ধুরা, ওয়েন সায়েক, ড্রাইভার কোথায়? ওয়েন মানে কোথায়, সায়েক মানে ড্রাইভার। When সায়েক, ড্রাইভার কোথায়? ওয়েন তাসকেরা, টিকিট কোথায়? তাসকেরা মানে টিকিট। When তাসকেরা, টিকিট কোথায়? ওয়েন মুস্তাশফা, হাসপাতাল কোথায়? মুস্তাশফা মানে হাসপাতাল। ওয়েন মুস্তাশফা, হাসপাতাল কোথায়? ওয়েন তবিব, ডাক্তার কোথায়? তবিব মানে ডাক্তার। When তবিব, ডাক্তার কোথায়? ওয়েন মাকতাব, অফিস কোথায়? মাকতাব মানে অফিস। When মাকতাব, অফিস কোথায়? ওয়েন কিতাব, চিঠি কোথায়? ওয়েন মানে কোথায়, কিতাব মানে চিঠি। ওয়েন কিতাব, চিঠি কোথায়? এরপরে বন্ধুরা, ওয়েন মালাবিস, কাপড় কোথায়? মালাবিস মানে কাপড়। ওয়েন মালাবিস, কাপড় কোথায়? ওয়েন গুরফা, রুম কোথায়? গুরফা মানে রুম। When গুরফা, রুম কোথায়? ওয়েন মুফতা, চাবি কোথায়? মুফতা মানে চাবি। ওয়েন মুফতা, চাবি কোথায়? ওয়েন ফুতুর, নাস্তা কোথায়? ফুতুর মানে নাস্তা, ওয়েন মানে কোথায়। ওয়েন ফুতুর, নাস্তা কোথায়? ওয়েন মকফর, থানা কোথায়? মকফর মানে থানা। ওয়েন মকফর, থানা কোথায়? ওয়েন সুরতা, পুলিশ কোথায়? সুরতা মানে পুলিশ। When সুরতা, পুলিশ কোথায়? ওয়েন দাবেদ, অফিসার কোথায়? দাবেদ মানে অফিসার। When দাবেদ, অফিসার কোথায়? ওয়েন বাতাকা, পরিচয়পত্র কোথায়? বাতাকা মানে পরিচয়পত্র। ওয়েন বাতাকা, পরিচয়পত্র কোথায়?
এতক্ষণ বন্ধুরা আমরা ওয়েনের সাথে ছোট ছোট একটি বা দুটি শব্দ লাগিয়ে ছোট কিছু বাক্য শিখলাম। এবার আমরা ওয়েনের সাথে দুটি, তিনটি, চারটি, পাঁচটি শব্দ লাগিয়ে একটু বড় বড় কিছু বাক্য শেখার চেষ্টা করব। ওয়েন শব্দটির অর্থ হচ্ছে কোথায়। এই কোথায় শব্দটি কিন্তু বন্ধুরা বাংলা ভাষা ব্যবহারের ক্ষেত্রে অনেক বহুল প্রচলিত একটা শব্দ। সেম আরবি ভাষা শিক্ষার ক্ষেত্রে ওয়েন বা কোথায় এই শব্দটি কিন্তু খুব প্রয়োজনীয় এবং দরকারি একটা শব্দ, সবসময় ব্যবহারের প্রয়োজন হয়। তো আমরা এই ওয়েন দিয়ে এখন কিছু বড় বড় বাক্য শেখার চেষ্টা করি। এখানে প্রথম যে বাক্যটি সেটি হচ্ছে ওয়েন রোহ ইনতা, মানে হচ্ছে তুমি কোথায় যাচ্ছ, তুমি কোথায় যাবে বা তুমি কোথায় গিয়েছো। ওয়েন মানে কোথায়, রোহ মানে যাওয়া, যাচ্ছ বা গিয়েছো, ইনতা মানে তুমি বা আপনি। ওয়েন রোহ ইনতা, তুমি কোথায় যাচ্ছ। ওয়েন রোহ ইনতা, তুমি কোথায় যাবে। ওয়েন রোহ ইনতা, তুমি কোথায় গিয়েছো। বন্ধুরা, কথা বলার সময়কার পরিবেশ এবং অবস্থান ভেদে যে কোনো একটি বোঝাতেই এই একটি বাক্য ওয়েন রোহ ইনতা, তুমি কোথায় যাচ্ছ, তুমি কোথায় যাবে বা তুমি কোথায় গিয়েছো। এরপরে বন্ধুরা ইনতা ওয়েন ফি বা ইনতা ওয়েন মৌজুদ অর্থ হচ্ছে তুমি কোথায় আছো। এখানে ওয়েন মানে কোথায়, ফি বা মৌজুদ মানে হচ্ছে আছে বা আছো, ইনতা মানে তুমি বা আপনি। ইনতা ওয়েন ফি, তুমি কোথায় আছো। ইনতা ওয়েন মৌজুদ, তুমি কোথায় আছো। আলহিন ইনতা ওয়েন ফি অথবা আলহিন ইনতা ওয়েন মৌজুদ, এখন তুমি কোথায় আছো। আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, ফি বা মৌজুদ মানে আছো। আলহিন ইনতা ওয়েন ফি বা আলহিন ইনতা ওয়েন মৌজুদ, এখন তুমি কোথায় আছো। যে কোনো একটি আলহিন ইনতা ওয়েন ফি বা আলহিন ইনতা ওয়েন মৌজুদ, যে কোনো একটি বললেই হবে। ওয়েন খাল্লি হাদা, এটা কোথায় রাখবো। হাদা মানে এটা, খাল্লি মানে রাখা। ওয়েন খাল্লি হাদা, এটা কোথায় রাখবো। ওয়েন খাল্লি তাওলা, টেবিলটি কোথায় রাখবো। ওয়েন মানে কোথায়, খাল্লি মানে রাখা, তাওলা মানে টেবিল। ওয়েন খাল্লি কুরসি, চেয়ারটি কোথায় রাখবো। ওয়েন মানে কোথায়, খাল্লি মানে রাখা, কুরসি মানে চেয়ার। ওয়েন খাল্লি কুরসি, চেয়ারটি কোথায় রাখবো। ওয়েন খাল্লি আগ্রাদ, জিনিসপত্র কোথায় রাখবো। ওয়েন মানে কোথায়, খাল্লি মানে রাখা, আগ্রাদ মানে জিনিসপত্র। ওয়েন খাল্লি আগ্রাদ, জিনিসপত্র কোথায় রাখবো।
ওয়েন হাসেল হাদা, এটা কোথায় পাবো? ওয়েন মানে কোথায়, হাসেল মানে পাবো বা পাওয়া, হাদা মানে এটা। ওয়েন হাসেল হাদা, এটা কোথায় পাবো? ওয়েন ফি আগ্রাদ, জিনিসপত্র কোথায় আছে? ওয়েন মানে কোথায়, ফি মানে আছে, আগ্রাদ মানে জিনিসপত্র। ওয়েন ফি আগ্রাদ, জিনিসপত্র কোথায় আছে? ওয়েন সুক আল খুদ্রাওয়াত, সবজির বাজার কোথায়? ওয়েন মানে কোথায়, সুক আল খুদ্রাওয়াত মানে সবজির বাজার। ওয়েন সুক আল খুদ্রাওয়াত, সবজির বাজার কোথায়? ওয়েন শগল ইনতা, তুমি কোথায় কাজ করো? ওয়েন মানে কোথায়, শগল মানে কাজ করা, ইনতা মানে তুমি। ওয়েন শগল ইনতা, তুমি কোথায় কাজ করো? আলহিন ওয়াক্ত সাল্লি, ওয়েন মসজিদ? আলহিন ওয়াক্ত সাল্লি, ওয়েন মসজিদ? আলহিন ওয়াক্ত সাল্লি মানে হচ্ছে এখন নামাজের সময়। ওয়েন মসজিদ, মসজিদ কোথায়? এখানে আলহিন মানে এখন, ওয়াক্ত মানে সময়, সাল্লিহ মানে নামাজ, ওয়েন মানে কোথায়, মসজিদ মানে মসজিদ। আলহিন ওয়াক্ত সাল্লিহ, ওয়েন মসজিদ, এখন নামাজের সময়, মসজিদ কোথায়? ওয়েন তরিক আল খুরুজ, বাহির হওয়ার রাস্তা কোথায়? এখানে ওয়েন মানে কোথায়, তরিক মানে রাস্তা, আল খুরুজ মানে বাহির হওয়ার। ওয়েন তরিক আল খুরুজ, বাহির হওয়ার রাস্তা কোথায়? ওয়েন বাগি নফর, বাকি লোক কোথায়? এখানে ওয়েন মানে কোথায়, বাগি মানে বাকি, নফর মানে লোক। ওয়েন বাগি নফর, বাকি লোক কোথায়? তো এই ছিল বন্ধুরা আজকে এই টিউটোরিয়ালটি। আজকে আমরা অতি দরকারি এবং গুরুত্বপূর্ণ ওয়েন বা কোথায় এই শব্দটি দিয়ে অনেকগুলো ছোট এবং বড় বাক্য তৈরি করা শিখলাম। পরবর্তীতে অতি গুরুত্বপূর্ণ কিছু এরকম দরকারি শব্দ দিয়ে আরো বেশ কিছু পর্ব করার ইচ্ছা আছে বন্ধুরা। পরবর্তী টিউটোরিয়ালগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, কারণ আমি প্রতিনিয়ত এই চ্যানেলে আরবি ভাষা শিক্ষার উপরে ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।